আসসালামু আলাইকুম। আজকে আমি বেবি সুইট মিষ্টি বানাবো, কেমন হবে দেখা যাক। মূল কাজে চলে গেলাম। এখন আমি এখানে কিছু উপকরণ নিচ্ছি, সুজি, একটা ডিম, আর হলো ফুল ক্রিম গুঁড়ো দুধ, আর হলো ঘি। এখন আমি 2 কাপ গুঁড়ো দুধ নিব। 1 কাপ হয়ে গেছে, আমি আর 1 কাপ দিয়ে দিলাম, একদম 2 কাপ। এখন আমি দিব বেকিং পাউডার, বেকিং সোডা না, সরি, এখন আমি 2 চা চামচ সুজি দিলাম। এখন দিব বেকিং পাউডার হাফ চা চামচেরও কম। সমস্ত উপকরণ আমি ভালোভাবে গুঁড়ো দুধের সাথে মিশিয়ে নেব। মিশানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব ঘি। অল্প অল্প করে আমি ঘিটা দিয়ে দিব। একটু ডলে ডলে মিশিয়ে নিব আমি গুঁড়ো দুধের সাথে। আমার ঘিটা মেশানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব একটা ডিম আমি ফেটিয়ে রেখেছিলাম, সেই ডিমটা পুরোটা লাগবে আমার এখানে। পুরোটা ডিম দিয়ে আমার পারফেক্ট হবে। এইভাবে আমি ড্র করে নেব অল্প অল্প করে। হয় একটু ডটা কিন্তু একটু প্রথমে একটু নরম হবে, হাতে লেগে যাবে, ভয় পাওয়ার কোনোই কারণ নাই। 10 মিনিট যখন রেস্টে বা 5 মিনিট রেস্টে রেখে দিব, একদম শক্ত হয়ে যাবে। তখন একটু হাতে একটু ঘি মেখে ছোটো ছোটো করে ড্র করে নিব। আমার ইটা মাখা হয়ে গেছে। ডিম দিয়াতে একটু শক্ত হচ্ছে এখনই। আমার একদম একটা ডিম দিয়ে পারফেক্টগুলো হয়েছে টোটাল কথা যেটা। আমার ড্রো মাখাটা হয়ে গেছে, আমি রেস্টে রেখে দিব, 5 মিনিট রেখে দিব আমি।
5 মিনিট পরে ফিরে এলাম। এখন আমি হাতের তালুতে একটু ঘি মেখে নিলাম। এখন একটু বল, মিষ্টির যে বলটা করার জন্য অল্প, মানে মিডিয়াম একটা মার্বেলের সাইজ। বেবি সুইট মিষ্টিটা একটু ছোটো হয়। একটা মার্বেলের সাইজ আমি একটা ড্র করে ছোটো ছোটো বল করে নেব। এরকম ছোটো হবে। এরকম ছোট্ট একটা বল হয়ে গেছে আমার। আরেকটা বল আমি বানিয়ে দেখাচ্ছি। হাতের তালুতে নিয়ে জাস্ট একটু আরেক হাতে তালু দিয়ে একটু এরকম করলেই হয়ে যাবে। আমার অনেকগুলোই মিষ্টির বল হয়ে গেছে। আমার সবগুলো বল বানানো শেষ। দেখতে কিন্তু ছোটো ছোটো লাগতেছে, কিন্তু এগুলো যখন আমি তেলে ভাজবো তখন ফুলে ডাবল হয়ে যাবে। এই জন্য বেবি সুইট বানাইলে একটু ছোটো করে বানাইতে হবে। এখন আমি একটা প্যানে তেল গরম দিব। তেলটা যাতে হাত দিয়ে ডুবানো যায় এরকম, মানে এরকম আগুনের তাপ থাকবে একদম নর্মাল। আমি হাত দিয়ে চেক করতেছি কতটা তাপ হয়েছে তেলের। আমি মিষ্টিগুলো এখন ছেড়ে দিব। একটা একটা করে সবগুলো মিষ্টি ছেড়ে দিব। মিষ্টি থেকে এখন আমার বুদ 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 করতেছে তেলটা। তখন আমি একটু হালকাভাবে উল্টিয়ে দিব। একটু ফ্রাই প্যানটা ঘোরালেই একটু সবগুলা হয়ে যাবে। মিষ্টির গোলার কালার চলে আসতেছে আমার। চুলার আগুন কিন্তু অবশ্যই লো রাখতে হবে, না হলে মিষ্টিগুলা ওভার কুক এবং কি বেশি পুড়ে যাবে কালারটা। আমার মিষ্টি কালারগুলো আরেকটু হলে আমি চুলা থেকে নামিয়ে ফেলবো। আমার মিষ্টিগুলো হয়ে গেছে ভাজা। আমি এটা একটা ছাঁকনির সাহায্যে তুলে নিব সবগুলো মিষ্টি। এই মিষ্টিগুলো একটু বেশি কালার করব, একটু কালো কালো হবে আর কি, একটু একটু মানে সুইট, বেবি সুইট একটু মিষ্টি কালো কালো না হলে কালারটা সুন্দর লাগবে না। এই জন্য কয়েকটা মিষ্টি আমি একটু বেশি করে ভেজে নিলাম। আবারও কিছু মিষ্টি আমি দিয়ে দিলাম, বাকি ছিল। আমার সবগুলো মিষ্টি ভাজা শেষ। একটু কালো, একটু সাদা, একটু খয়েরি, এইভাবে আমার সবগুলো মিষ্টি ভাজা হয়ে গেল। কোনো রং ছাড়াই আমার সুন্দর একটা কালার আসছে মিষ্টির।
এখন আমি চিনি শিরাটা বানিয়ে নিব। এই জন্য আমি 2 কাপ পানির জন্য আমি 2 কাপ চিনি দিচ্ছি আর একটা এলাচ দিলাম, দিয়ে চুলায় বসিয়ে দিলাম শিরাটা করার জন্য। এই শিরাটা বেশি একটা পাতলাও না, বেশি একটা ঘনও না। বাকি কয়েকটা মিষ্টি ছিল সেটাও আমি একটু ভেজে নিলাম, ভেজে উঠিয়ে নিব এখন। মিষ্টিগুলো এত সুন্দর হয়েছে, একটু ফাটে নাই। এখন আবারও আমি চিনি শিরাটা একটু নেড়ে চেড়ে দিলাম। হয়ে গেছে চিনি শিরা। এখন আমি ভেজে রাখা গরম গরম মিষ্টি গরম শিরায় ঢেলে দিব। একটু নেড়ে চেড়ে আমি এটা ঢাকনা দিয়ে রেখে দিব। চুলায় 5 মিনিটেরও কম আমি জাল করব। 5 মিনিট হয়ে গেছে, আমি চুলাটা বন্ধ করে দিব। আর মিষ্টিটা আর একটু নেড়ে চেড়ে আমি 10 মিনিট ঢেকে রেখে দিব। 10 মিনিট ঢেকে রাখার পরে ফিরে এলাম 10 মিনিট পরে। মিষ্টিগুলো একদম ফুলে ডাবল হয়ে গেছে, রসটা একদম শুষে নিছে। একটা মিষ্টি আমি তুলে দেখাই ভিতরটা কতটা সুন্দর আর কতটা সফট। একটু কেটে দেখাই আমি, দেখেন আপনারা, দেখেন তো দোকানের মিষ্টির মতো হয়েছে কিনা। আরেকটা মিষ্টি আমি চেপে দেখাচ্ছি যে কতটা রসালো। রেডি হয়ে গেল আমার বেবি সুইট মিষ্টি, একদম দোকানের মতো পারফেক্ট। আমি একটু পরিবেশন করে নিলাম। সবাইকে অসংখ্য ধন্যবাদ, ধন্যবাদ।